ফলে নবপত্রিকার কথা এখানেই বলতে হয়, আমার আলাদা করে বলার কোনো প্রয়োজন। এই যে সপ্তমী পূজা, সেখানে সবচেয়ে বিখ্যাত জিনিসটা হচ্ছে দেবীর মহাস্নান। মহাস্নান মানে সপ্তমী পূজা স্নানের উপরে সবচেয়ে বড় ফোকাস তৈরি হয় এবং সেখানে সব আরো বড় ফোকাস তৈরি হয় ফার্টিলিটি অ্যান্ড ভেজিটেশন তার উপর। কেন? এই যে নবপত্রিকা, নবপত্রিকার চেহারা কি? একটা কদলী বৃক্ষ, অর্থাৎ একটা কলা গাছ, তারও একটা অংশ নেবার কথা, কিন্তু আমরা পুরো কলা গাছটাকেই নিয়ে নিই। এবং কি কি ফল সেটাতে থাকবে, নবপত্রিকাটা কিভাবে আমরা বাঁধছি সেটা পরে আসছে, কিন্তু কি কি ভেজিটেশন, কি কি ফার্টিলিটির জায়গায় কি কি ফল আমরা ব্যবহার করছি। কদলী, দারিমি ধান্যম, অর্থাৎ কলা, কলা গাছ, দাড়িমি মানে দাড়িম গাছ, দাড়িম্ব, যাকে আমরা বাংলায় ডালিম টালিমও বলি, এখন বেদানা বলছে লোকে। খেয়াল করে দেখো একটা বেদানার কতগুলো দানা, যার জন্য বেদানা বলা হয়, তাই না? বেদানাটা হয়তো আমাদের শব্দ নয়, হ্যাঁ, হয়তো ওটা অন্য দেশীয় শব্দ, কিন্তু ডালিম কিংবা কি পরিমাণ, আর কলা গাছে কি পরিমাণ কলা হয় একটা কাঁদি, ধান্যম কি পরিমাণ হয়, কদলী দারিমি ধান্যম, ধান্যের ক্ষেত্রে দেখো কি পরিমাণ শস্য উৎপাদন হয়। হরিদ্রা, হলুদ, হ্যাঁ, প্রধানত কাঁচা হলুদের গাছই নিতে হয়। মানকং কচু, অর্থাৎ মান, মান কচু এবং কচু দুটো কিন্তু এক জিনিস নয়। এই কচু বলতে সম্ভবত আমরা যেহেতু বর্ষাকালের শেষ এবং শরৎকালের প্রথম দিকটা মুখী কচু সবচেয়ে ভালো হয় আমার মনে হয়, এই কচু বলতে সেটাকেই মিন করা হচ্ছে। কচু বলতে যদি মানকে মিন করতো তাহলে একসঙ্গে বলতো, আলাদা করে বলতো। মানকং কচু। বিল্ল, বিল্লাশকৌচ জয়ন্তী, বল্লাশকৌ জয়ন্তী চ বিজনেয়া নবপত্রিকা।
আর বিল্ল মানে বেলগাছ, বেলগাছের মধ্যেও একটা বেলের মধ্যে কি পরিমাণ দানা থাকে খেয়াল করো। আর জয়ন্তী একেবারেই ঔষধি বৃক্ষ, একেবারে যা আয়ুর্বেদের কাজে লাগে সেইটা। হ্যাঁ, আবার জয়ন্তী অন্যদিকে দেবীর একটা নামও বটে, জয়ন্তী মঙ্গলাকার। ছেড়ে দাও তাহলে কদল, এখানে ওই একটা গাছের ফলই বুঝতে হবে। এখন এই যে অভিষেকের পরেই যে এই যে ঢোকানো হলো নবপত্রিকা, নবপত্রিকাকে আমরা জেনারেলি দুর্গাপূজার পাশে তাকে রাখতে হয়। নবপত্রিকা আমরা কি করছি, একটা পুরো কলা গাছ নিচ্ছি, যেখানে একটা ছোট কলা গাছ নিলেও চলে, কিন্তু বড় কলা গাছ নিলে সুবিধাটা এই যে সেইখানে তার সঙ্গেই, যেহেতু ওর গাছটার প্লেন, তার সঙ্গেই কিন্তু এই দারিম গাছের ডাল, ধান গাছ, হলুদের গাছ, মান গাছের যে ডাল সেটা, কচু অর্থাৎ মুখী কচুর ডাল, অর্থাৎ কচু আর কি, তারপরে বেলগাছের ডাল এবং অশোক এবং জয়ন্তীর ডাল একসঙ্গে সাদা অপরাজিতা ফুলের যে লতাগুলো হয় সেইগুলো দিয়ে বেঁধে সেটাকে যদি সারিয়ে পরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একদিকটা ঝুঁকে থাকলে বেশ একটা বউ বউ ভাব লাগে। তারপর সিঁদুর টিঁদুর লেপে দেয়। ফলত যারা গঙ্গা স্নান করাতে নিয়ে যান, মহা ধুমধাম করে ঢাক ঘাট মানে ঢক্কা নিনাদ করে তাকে নিয়ে আসা হয় যখন, তখন মনে হয় যে একটা বেশ বউ বউ লাগছে, কিন্তু সেটা আসলে নবপত্রিকা এবং সেটাকে দুর্গার দক্ষিণ পাশে রাখার কথা। কিন্তু প্যান্ডেলে বলুন, লোকের বাড়িতে বলুন, কেউ আর দুর্গার দক্ষিণ পাশে সেটাকে বসাতে পারে না। সরতে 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 সেটাকে আস্তে আস্তে দেয়ালের দিকে ঠেলে দেওয়া হয়। দেয়ালেই ওই গাছটা দাঁড়িয়ে থাকে, ওই নবপত্রিকা লাগানো থাকে। এবং যেহেতু গণেশের পাশে সেটা থাকে, মানে আমরা যদি নিয়ম অনুসারে ধরি তাহলে দুর্গার পাশে যদি দক্ষিণ পাশে যদি থাকেন তাহলে গণেশের সেটা বাঁ পাশ, আর বাঁ পাশে কারা থাকেন? বাঁ পাশে স্ত্রীরা থাকেন, তাদের একটা নামই হলো বামা। ফলে যেহেতু যে your right is my left, অর্থাৎ দুর্গা তোমার যে ডান হাত সেটা গণেশের my left, সেই যে যেহেতু সেটা বাঁ হাত, বাঁ হাতে থাকলেই সেটা একটা বউয়ের চেহারা নিচ্ছে, অতএব তাকে গণেশের কলা বউ বলে বলে দেওয়া হয়। বস্তুত গণেশ কোনো বিবাহ টিবাহের মধ্যে জানেনি, সেটার মধ্যে আমরা যাচ্ছি না। এখন এইখানে দাঁড়িয়ে কিন্তু কলাবউয়ের বিখ্যাত কথাটা যে বললাম এই কারণে যে কিভাবে তার সংস্থানটা খেয়াল করার দরকার। তার আসল সংস্থানটা কিন্তু দুর্গার পাশে যেহেতু ওই নবপত্রিকা থাকেন এবং সেটা যেহেতু গণেশের বাঁ দিক, অতএব সেটা কলাবউ হয়ে যাচ্ছে। কিন্তু আলটিমেটলি সেটা গিয়ে দেয়ালে ঠেকছে যখন, তখন সেটা গণেশের দক্ষিণ পার্শ্ব হচ্ছে, এই অবস্থা দাঁড়িয়ে যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে নবপত্রিকা। এবং এই নবপত্রিকার একটা মজা হলো যে প্রত্যেকটা এই নবপত্রিকার প্রত্যেকটা যে ফল রয়েছে তার উদ্দেশ্যে কিন্তু নবপত্রিকার মন্ত্র আছে। একটা পৃথক পৃথক ভাবে মন্ত্র পড়া হয় এবং যেটাকে বলা হয় যে নবপত্রিকা বাসিন্নই দুর্গা ওই নমঃ, অর্থাৎ নবপত্রিকার মধ্যেই যার আবাস সেই দুর্গাকে আমরা প্রণাম করছি, আবাহন করছি। এই ব্যাপার অনেকে এই নবপত্রিকাকে অর্থাৎ এই দারিম ইত্যাদি ফল জাতীয় ব্যাপারটাকে অনেকেই নবদুর্গা বলে অভিহিত করে। নবদুর্গার চেহারা অনেকগুলো আছে, তার মধ্যে আমি যাচ্ছি না। আমি পত্রিকা যেহেতু আমি পত্রিকার কথাই বলছি, আমি নবদুর্গা নিয়ে কোনো কথা বলতে চাইছি না। এখন এই প্রথম দিন যে সপ্তমীর প্রধান অঙ্গ এই নবপত্রিকাকে গঙ্গা থেকে স্নান করে এনে তাকে পত্রিক প্রবেশ দুর্গা মন্দিরের মধ্যে দুর্গার পাশে রাখা। দ্বিতীয়টা কি? অভিষেক, অর্থাৎ দুর্গার যে মহাস্নান, এটা সপ্তমীর দিনটাকে মহাস্নানের ব্যাপারে ভাবনা করা হয়। এবং প্রতিমায়া কপোলৌ দৌ স্পৃষ্ট্বা দক্ষিণ পানিনা প্রাণ প্রতিষ্ঠাং কুর্বীত তস্যাং দেবস্য বা হরে, অর্থাৎ ওই দিন এই যে প্রতিমা অর্থাৎ দুর্গা প্রতিমা, তার প্রাণ প্রতিষ্ঠা হবে সপ্তমীর দিন। স্নান তো আরো পরে, তাহলে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে ওই দিন। এই প্রাণ প্রতিষ্ঠা পরে 4 দিন তাতে পুজো চলবে। এইটা হলো। এবং প্রত্যেকটা হৃদয়ে অঙ্গুষ্ঠ অর্থাৎ হৃদয়ের, যেরকম আমরা সরস্বতী পুজোর সময় করি যে এটা তুমি তোমার ইহ প্রাণা ইহ প্রাণা ইহ প্রাণা, তুমি প্রাণবন্ত হও, হ্যাঁ, এরকম ভাবে। তারপরে স্নান করানো থাকবে। অন্তিকে স্থাপিতে খড়গে স্নাপয়েত দর্পণে তথা, অর্থাৎ কাছাকাছি রাখা যে খড়গটি থাকে তাকে স্নান করালেই দুর্গাকে স্নান করানো হয়ে যেতে পারে, অথবা দর্পণ, যেটা দর্পণ থাকে সেই দর্পণের উপরে তার স্নান হতে পারে। কেননা কোনোভাবেই সম্ভব নয় যে সুসজ্জিত যে দুর্গা তার উপরে বসে বসে কলসি কলসি জল ঢালবে, এটা তো হতে পারে না। ফলে এইরকম জায়গায় সবসময় দর্পণের উপরে ওই জলের পুজো হয়। হ্যাঁ, ঠাকুরের যে ভোগ, তারপর কন্দুপক্কম জলোপষেকম বিনা কেবল পাত্রে যদ মহ্নিনা পক্কম ভ্রষ্টস্তন্দুলাদি, অর্থাৎ নৈবেদ্য দেওয়া হবে সেদিন। হ্যাঁ, অর্থাৎ ভাজা তন্ডুল, যে অর্থাৎ ভাজা যব ইত্যাদি যেগুলো আগে যেগুলো বৈদিক কালে ব্যবহার হতো, সেই সব জিনিসগুলো জলে ভিজিয়ে কন্দুপক্ক মানে আগুনে পাকানো হয়েছে, সেইগুলোকে দেওয়া হবে। এইসব যে ভোজ পাকানো হবে, এখানে একটা খুব বড় ক্যাচ, যেটা অসম্ভব ভালো লাগে আমার, যে এগুলো যে কন্দুপক্ষানি মানে হচ্ছে তৈলেন পায়সম দধি শক্তব, শক্তু মানে জবের ছাতু, সেগুলো দিয়ে একটা দুধ টুধ দিয়ে একটা একটা পায়েসের মতো ভাব তৈরি করে সেই জিনিসটা দিতে হবে। এবং দ্বিজয়ী রেতানি ভোজ্যানি, ব্রাহ্মণরা সেটাকে খাবেন, যেটা দেওয়া হবে দেবীকে। শুদ্ধ গৃহে কৃতানি চ, এগুলো যদি শূদ্রর ঘরেও পাকানো হয় তবু ব্রাহ্মণরা সেটা খাবেন, কেননা তখনকার দিনে শূদ্রপক্ষ অন্ন তো ব্রাহ্মণরা খেতেন না। তো কতখানি এখানে আমাদের জায়গাটা তৈরি হয়ে গেল সপ্তমীর দিন প্রথমে, যে এইটা বিধান দিচ্ছেন রঘুনন্দনের মতো স্মার্ত, তিনি বলছেন শূদ্রগৃহে কৃতান্নপি, কূর্ম পুরাণ থেকে তুলছেন তিনি কথাটা, যে সেটা দ্বিজয়ীর রেতানি ভোজ্যানি, তারা খাবেন এটা শূদ্র কর্তৃক কন্দুপক্ষ অন্ন দেয়ানি শূদ্রেতর কৃতান্নপি। এতে প্রমাণ হয় যে দুর্গাপূজা কিন্তু হয়তোবা সবাই করতে পারে, যার জন্যে বারোয়ারিতেও আমাদের কোনো অসুবিধে হয়।
ফলো করুন Bartaman।